আব্বা, আব্বা ছাইড়া দাও, আব্বা ছাইড়া দাও।
শেষ করে
ওরে এমনি করে প্রতিদিন না বাইরে একবারে বাইরে মাইরে ফেলাইতে পারো না? আর তুমি যদি না পারো তাহলে আমারে কও, তাহলে আমারে কও, আমি বাজার থেকে কোনো কিছু কিনাই না ওরে খাওয়াই মাইরে ফেলাই। আর তা না হইলে পরে ঘরে যে যে ধারালো দাউডা আছে না, এই দাউডা দিয়ে ওরে একবারে জবাই করে ফেলাই। আচ্ছা তোমার সমস্যা কি? হ্যাঁ সমস্যা কি? ওরা তুমি এমনি করে মারতাছো কেন?
এই তুই আমার সাথে চিল্লা কথা বলবি না। ও যে অপরাধ করছে, ওরে যে এখন আমি বাঁচায় রাখছি এটাই তো বেশি।
হ্যাঁ হ্যাঁ, ও যে অপরাধ করছে সেটা আমি জানি। ওরে বাঁচায় রাখতে কে কইছে তোমার? হ্যাঁ এই প্রতিদিন একটু একটু মারার থেকে ওরে একবারে মাইরে ফেলাও না, মাইরে ফেলাও একবারে।
তোর চিল্লাইতে নিষেধ করছি, আমার সাথে চিল্লায় কথা বলবি না।
চিল্লামু না কি করবো, চিল্লামু না কি করবো কও? হ্যাঁ আরে ও যে অপরাধ করছে এটা আমি জানি, তুমি জানো, এলাকার সবাই জানে। আরে ও না একটা অপরাধ করছে, এর লিগে প্রতিদিন তুমি ওর উপরে এরকম করে নির্যাতন করবা?
চুপ কর, যেটা জানোস না সেটা নিয়ে কথা বলিস না। ওই অপরাধের জন্য ওর গায়ে হাত তুলিনি আমি। তোর বোন আজকে কি করছে জানিস?
কি করছে কি করছে?
জানিস? তাহলে শোন।
আল্লাহ গো, কোনো মানুষ যদি ফসল চাষ করে তা নষ্ট করে না। আমি আমি আমার ভালোবাসার ফসল আমি গর্ভে ধারণ করছি, আমি পাপ করছি, ওই বেঈমানটা পাপ করছে। আমার সরলতার সুযোগ নিয়ে আমার সাথে বেঈমানি করছে। আল্লাহ, এই সমাজের মানুষ, এই সমাজের মানুষ আমার কলঙ্কিনী কইতাছে, কারণ আমি গরিব, আমি গরিব, আমার এই ফসল নষ্ট করার কোনো অধিকার নাই। কিন্তু আমি নিরুপায়, আমি কি করব, কই যাবো? বাড়িতে ভাইয়ের দিকে তাকান যায় না, বাপের দিকে তাকান যায় না, সমাজের মানুষ তো পালায়। আমি কি করতাম আল্লাহ, আমি কি করতাম? আমার এই সন্তান যদি এই পৃথিবীতে আমি কষ্ট করে আনিও, তারপরে আমার সন্তানের সবাই কি করবো? ওই যার সন্তান যাইতেছে, পিতৃ পরিচয় পাইব না। এইটা আমি মা হইয়া কোনোদিনও মা মাইনে নিতে পারবো না। তার থেকে তার থেকে আমি ডিসিশন নিয়ে ফেলছি, আমি আর এই বাঁচুম না, আমি বাঁচুম না।
পারলে আমারে মাফ করে দিস। আমার কোনো কিছু করার ছিল না, আমার কিছু করার ছিল না। আমি অনেক যুদ্ধ করছি, পারি নাই। তোর মারে পারলে
মারে মারে, তুই কি করতেছস?
আব্বা আমার সাইরা দাও, আমি তোমার কষ্ট আর সহ্য করতে পারতাছি না।
এই এই তোরে মাইরে ফেলাম আমি, আমি নিজের হাতে মাইরে ফেলাম। চল চল আগে বাড়িতে চল, চল বাড়িতে।
মাইরা ফেলাও আমারে।
বল ওকে কি করা উচিত তুই বল।
হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা করতেছিলা এটা একদম ঠিক কাজ। তুমি ওরে মাইরে ফেলাও, ওরে মাইরে ফেলাও। তুমি যদি না পারো তাহলে আমারে কও, আমি ওরে গলা টিপে আমি।
দেখ দেখ রনি, ও মরলেই যদি সবকিছু সমাধান হয়ে যেত, আমাদের মান সম্মান ফিরে পেতাম, তাহলে তো মরাটাই ভালো ছিল। না না, ও মরলে তো সবকিছু সমাধান হবে না, ধামাচাপা দেওয়া যাবে না। আমরা গ্রামে সবাই যেমন আমাদের মুখে থুতু দেয়, সারা জীবন দিয়েই যাবে। ও মরে গেলেও দিয়ে যাবে, না দিয়ে গেলেও যাবে। এলাকার ভিতরে চলতে আমার লজ্জা করে।
তোমার আর লজ্জা লজ্জা করতে হবে না বাবা, আমি বুঝছি, আমি বুঝছি আমার কি করণীয়। তুই কেন কেন বুঝতেছিস না? তুই যদি মইরা যাস, তুই যদি মইরা গেলে সব সমস্যার সমাধান হয়ে যেত, তাইলে তো ভালোই হইতো। তাহলে আমি নিজের হাতে তোরে কবে মেরে ফেলাইতাম। আমি আমি কই কি বোন, আমি তো তোর লিগে, আমার বাপের লিগে, আমার মার লিগে, কারোর লিগে কিছুই করতে পারি নাই। তো এখন একটা কাজ যদি আমি করতে পারি, আমি প্রয়োজনে মাতাব্বরের পোলার কাছে আবার যাবো, গিয়া ওর পায়া ধরবো, ওরা আমি আবার ভালো করে বুঝামো। যদি তা না বুঝে, দেশে আইন আছে, প্রশাসন আছে, আমি আইনের আশ্রয় নিব। তারপরে যদি তারপরে যদি আমি ওই দিক দিয়েও ব্যর্থ হই, তাহলে কি করবো জানোস? তাহলে কি করবো জানোস? এই যে আমার বাবা, এই যে আমার বাবা যে প্রতিদিন মনে কর যে কষ্ট করে না, এই যে কয় তোর লিগে সমাজে মুখ দেখাইতে পারে না, এই দিক যাইতে পারে না, ওই দিক যাইতে পারে না, আমার বাবাও সেই কথা কইতে পারবো না। সবার প্রথম আমি তরে মারমো, তারপরে ওই মাতাব্বরের পোলারে মারমো।
এই তুই কি বললি? মাতেব্বারে পোলার কাছে যাবি? ওরা কি মানুষ? ওরা যদি মানুষ হইতো তাহলে আমার মেয়ের সাথে এইরকম আচরণটা করতে পারতো না। আর দ্বিতীয় কথা বললি, তুই কই যাবি? আইনের আশ্রয়। আরে আমাদের কি আছে, কি আছে? নাই টাকা পয়সা, নাই সেরকম ক্ষমতাশালী লোকজন যে ওদের তাদের দিয়ে পাকড়াও করবো। পারবি না, পারবি না। সারা গ্রাম ওদের পিছনে আছে, আমাদের পাশে কেউ নাই। সবাই শুধু আমাদের ধিক্কার দিতে জানে, কেউ কেউ আমাদের একটু সান্ত্বনা দিয়ে কথা বলার মতো মানুষ নাই রে বাবা। তুই যাস না, ওরা মানুষ না।
হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি ঠিক কইছ। আমরা গরিব বইলা আমাকে পিছে কেউ নাই, আমাকে পক্ষ নিয়ে একটা কথা কইব সেই রকম মানুষ ওই গ্রামে নাই। আমি আর কোনো কিছু করতে পারি আর না পারি বাবা, আমার এই বোনের লিগা, আমার বোনের কথা বাদ দিলাম, কিন্তু আমার বোনের পেটে যে সন্তান আছে, প্রয়োজন এই সন্তানের জন্য আমি ওরে খুন করে ফেলাম।
না ভাই, আমার লেগে তো গো অনেক মান সম্মান গেছে, এই বাড়ির মান সম্মান সব আমি ধুলার লাগে মিশাইয়া দিছি। আমার লেগা, আমার একটা ভুলের লেগা তোরা এই সমাজে বড় গলায় কথা কইতে পারস না। আমার লেগে অনেক অপমান সহ্য করছস, আমি এটা সহ্য করতে পারি নাই দেখা। আমার ভাইয়ের অপমান, আমার বাপের অপমান আমি মাইয়া হইয়া সহ্য করতে পারি নাই দেখা আমি এত বড় একটা ডিসিশন নিয়েছিলাম, নিজের জীবনটা শেষ করতে চাইছিলাম, কিন্তু আব্বার লেগে তো তাও পারলাম না। কোরআন দাইয়া আমার এনে নিয়ে এলো, আমি মইরা যাইতাম শান্তি পাইতাম। ভাই আমি কইতাছি কি, মরণও তো কপালে নাই, তার থেকে তোগো তোগো সম্মান নিয়ে তোরা থাক, আমি দূরে কোথাও চলে যাবো ভাই। তোরা কবি কই গেছে জানি না, আমার বোন তো দুশ্চরিত্র, আমার নামে একটা খারাপ কথা উঠবো। রাস্তাঘাটে তো কত পাগল, কত পাগল সন্তান নিয়ে রাস্তাঘাটে পইড়া থাকে। আল্লাহ আমার আর আমার সন্তানের একটা ঠিকই ব্যবস্থা করব। আমি রাস্তা রাস্তায় থাকবো তো আমার নিয়ে আর তোরা তোকে কথা শুনতে হইব না।
থাম তুই থাম, শুনছি আমি তোর কথা শুনছি, আমার বাপের কথা শুনছি, এই গ্রামের মানুষের কথাও শুনছি, এবং ওই মাতাব্বরের পোলার কথা শুনছি। হেই, ভুল তো তুই একলা করস নাই, ভুল তো তুই একলা করস নাই, ওই মাতাব্বরের পোলাও তো ভুল করছে। মরলে তুই একলা মরবি কেন? হ্যাঁ, রাস্তায় রাস্তায় ঘুরলে তুই একলা ঘুরবি কেন? ওই মাতাব্বরের পোলাও ঘুরবো, মরলে ওই মাতাব্বরের পোলাও মরবো। আব্বা, আমারে আর আমার এই বোন রে তুমি যদি বিন্দু পরিমাণ ভালোবাসে থাকো, তাইলে আমাকে ঘরে ওই যে পুরান একটা রান্দা আছে না, চকির নিচে ফালায় রাখছ, ওই রান্দাটা দাঁড় দিয়া তুমি আমার কাছে দিবা। হ্যাঁ, আমি ওই রান্দাটা নিয়ে যাবো, আমি আমার দাবি পেশ করবো। যদি ও আমার আবদার না রাখে বা আমার দাবি পূরণ না করে, আমি ওই রান্দা দিয়া ওর ঘাট থেকে মাথাটা আমি আলাদা করে ফেলামো।
হ বাবা, তুই ঠিকই কইছস। আজ তুই বুঝা দিছস যে নিজের পায়ের নিচের মাটি কিভাবে শক্ত করে রাখতে হয়। তোর রক্ত কথা বলতেছে, তুই তোর বোনরে লইয়া যা, আমি রামদাও তার দিয়ে লই আইতাছি। ভুল তো আমার মাইয়া একলা করে নাই, মাতবারের পোলাও করছে।
আজকে তোর কাজ তুই করবি, আমার কাজ আমি করব। আমি রামদা দাঁত দিয়ে লইতেছি।
আব্বা আব্বা আব্বা, ভাই ভাই শোন, মাথাটা ঠান্ডা কর। দেখ ভাই, ওরা পাথর, ওগুলোকে যতই মাথা ঢুকোস নিজের কপালটা ফাটবো। দরকার নেই, অনেক হয়েছে আমার নিয়ে আর তোরা মান সম্মান হইস না ভাই।
হ্যাঁ, আজকে আজকে দেখমু ওই মাতাব্বরের পুলার মাথা কত শক্ত আর এই গরিব ছোট লোক চাষির মাথার পোলা কত শক্ত। তুই আয় আমার লগে।
ভাই ভাই কথা শোন।
এবার কাই লেবু বাগান আর থাকবে না, বিক্রি আমি করে দিব, কারণ টাকার খুবই প্রয়োজন। কিরে, ওখানে না মানা করছিলাম আমার সামনে আর কোনোদিন আইবি না, এবং কি আমার বাড়ির আঙিনাও যেন কোনোদিন না দেখি। ও তোর ওই বোনটারে নিয়ে আইছিস আমার সাথে মোকাবেলা করার জন্য?
না ভাই, আমি তোমার সাথে মোকাবেলা করতে আসি না। আমি এটা খুব ভালো করে জানি যে মোকাবেলা করে তোমাদের সাথে আমরা পারব না, আর মোকাবেলা করার মতো কোনো শক্তি আমাকে আল্লাহ দেয় নাই, আমরা করতে পারব না। তবে ভাই তোমার কিছু কথা কইতে আইছি, যদি আমার একটু সময় দাও আমি তোমার সাথে কিছু কথা কইতাম।
ঠিক আছে, দিলাম তোরা কিছুক্ষণ সময়, পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময় দিলাম, তার ভিতরেই তোর যা কথা আছে শেষ কর, শেষ করে তোর ওই বোনটারে নিয়ে আমার চোখের সামন থেকে দূর হ।
আমার কথাটা হয়েছে কি ভাই জানো, আমি ওই দিনকার মতো বেশি কথা কমু না, সামান্য কিছু কথা কমু। তুমি একটু কষ্ট করে না ভাই মাথাটা ঠান্ডা কইরা আমার জায়গাটায় এসে একটু দাঁড়ায় দেখো তো, আমার জায়গাটায় এসে দাঁড়ায় দেখো। আমার জায়গায় তুমি আসো আর আমার বোনের জায়গায় তোমার বোনটারে দাঁড় করাও। তোমার বোনটারে দাঁড় করানোর পরে তুমি ভাবো যে তোমার বোনের পেটে অন্য একটা পোলার বাচ্চা, ওই পোলাটা তোমার বোনের মাইনে নিতেছে না, তোমার বোন পারতেছে না আত্মহত্যা করতে, তোমার বাপ পারতেছে না আত্মহত্যা করতে, তখন তোমার কেমন লাগবো? তোমার কেমন লাগবো? তুমি ভাবো, তুমি তোমার এই বোনটারে নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যাইতাছো, কইতাছো যে আমার বোনটার পেটে বাচ্চা, মাতব্বরের পোলা, মাতব্বরের পোলা আমার বোনটারে মাইনে নিতেছে না, আপনারা একটু সাহায্য করেন। মানুষ কি করতেছে জানো? থু, ছ্যাপ দিতেছে মুখে। একটু ভাবো তো ভাই, একটু ভাবো। আমার জায়গাটা এসে দেখো, শুনছি তোমারও তো একটা বোন আছে, দেখো তো একটু ভাইবা।
ভাই তুই এগুলো কারে কি কইতাছস?
পাপ তো আমি একলা করছি, এহেন তো এই মানুষটার কোনো অপরাধ নাই। এই মানুষটার আমি অন্ধের মতো বিশ্বাস করছিলাম, ভালোবাসা আমার সবকিছু উজাড় করে দিছিলাম। এই পাপের ফসল তো আমার একলার, পাপ তো আমি একলা করি নাই, তুমিও পাপী। এই সমাজের দায়ভার শুধু আমি একলা কেন নিব? আমার ভাই কেন নিব? আমার বাপে কেন নিব? কারণ কারণ আমরা গরিব তাই। আমি যদি পাপী হইয়া থাকি, সেই পাপের অপরাধী তুমি। আচ্ছা, আমি নাহলে আমার ভালোবাসা নাহলে মিথ্যা ছিল, তোমার ভালোবাসা নাহলে মিথ্যা ছিল, তোমার আমার ভালোবাসা যে ফসল আমার গর্ভে, তারে কেমনে তুমি অস্বীকার করতেছো? তারে তুমি কেমনে অস্বীকার করতেছো? তারে তারে তুমি কেমনে অস্বীকার করতে চাইতেছো? তোমার আমার পাপের, তোমার আমার পাপের বলতে এই নিষ্পাপ সন্তানের দায়ভার না। আমার লাগে নাহলে তোমার মায়া লাগে না, কারণ আমার বাপ আমার ভাই গরিব, কিন্তু তোমার তোমার এই সন্তানটা এর লেগে কি তোমার মায়া লাগে না? মায়া লাগে না? আমি এতই খারাপ, তোমার বউ হিসাবে আমার স্বীকৃতি দেওয়া লাগবো না। আমার এই সন্তানটার দিকে তাকাই তোমাকে বাড়ির কাজের বুয়ার জায়গাটুকু দিও, আমার এই সুযোগটুকু কইরা দাও।
ভাই আমি তোর কাছে হাত জোর করতেছি ভাই, একটা কিছু কর। প্রয়োজনে এটাই তো চাইছিলি তোরা যে আমরা এই গ্রাম ছেড়ে চলে যেতে। আমার বোনের মুখের দিক তাকায় তুই আমার বোনটার একটু মাইনে নে, আমরা এই গ্রাম ছেড়ে চলে যাবো। পরিচয় দিব না, আমরা পরিচয় দিব না, ও আমাকে বোন ছিল। ভাই একটা কিছু কর ভাই, তুই একটা কিছু কর ভাই। আমি আবারও তোর পায়ে ধরতেছি ভাই, আমার বোনের দিক না থাকে হোক, আমার এই বোনের পেটের সন্তানের দিক থেকে হলো তুই আমার বোনের, হ্যাঁ এটাই কর। আমরা তো গরিব, আমাকে মানুষের বাড়িতে কাজ করে খাওয়াই অভ্যাস আছে। আমার বোনের প্রয়োজনে তোকে বাড়িতে চাকরানি হিসাবেই রাখ, তারপরেও তুই তোর সন্তানটা স্বীকৃতি দে, অস্বীকার করিস না ভাই।
ভাই তুই একদম কানবি না, অনেক চোখের পানি ফেলাইছস। আর না ভাই, ও পাথর হয়ে গেছে, ওর ভিতর মনুষ্যত্ববোধ কিচ্ছু নাই। ও ওর কাছে আমরা কোনো বিচার পাবো না, আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম। ও ভালো থাকুক, ও ভালো থাকুক। আমি পাপি, আমি পাপি, আমি একলা শাস্তি পাবো। ভাই চল, ভাই চল, শুধু শুধু পাথরের সাথে কপাল ঠুকরাস না। চল ভাই, তোর কষ্ট আমি সহ্য করতে পারতেছি না, চল বাড়ি চল।
মাতাব্বরের পোলা, আমি বাড়ি থেকে যখন আইছি না, আমি শপথ করে আইছি, আমার বাপের লগে আমি শপথ করে আইছি যে তুমি রান্দাওটা ধার দিয়া নিয়ে হ, মাতব্বরের পোলা যদি রাজি না হয় ওর গাড় থেকে মাথা আলাদা করে ফেলাম। আমি যেহেতু আমার বোনের লিগে তোর মতো পোলার এরকম পাও ধরে কান্না করতে পারছি, তাহলে তোর গাড় থেকে মাথা আলাদা করতেও আমি পারবো। কিন্তু আমি তোরে কিছুই করুম না। কেন করুম না জানস? তুই যদি কোনো অন্যায় কইরা থাকস, সবচেয়ে বড় অপরাধ করে থাকস, আমার বোনের লগে করছস। আমার বোন যেহেতু তোরে মাফ কইরা দিছে, আমি তোরে মাফ কইরা দিলাম। যা ভাবমু কি জানস, আমার বোনের বিয়া হয়েছিল, সব কিছু হয়েছিল, ওর পেটে বাচ্চা, সব কিছুই ঠিক আছে, ওর স্বামী মারা গেছে। আমি ধরে নিমু এটাই, ওর স্বামী মারা গেছে। প্রয়োজনে ওর সন্তানরা আমার পরিচয় বড় করবো, আমার পরিচয় বড় করবো, তোর মতো অমানুষের পরিচয় না।
ভাই চল, চল ভাই বাড়ি চল।
দাঁড়াও, তোমাদের কি এই গ্রামে থাকার ইচ্ছা আছে? যদি এই গ্রামে থাকার ইচ্ছা থাকে তাহলে যে জায়গায় দাঁড়ায় আছো ওই জায়গা থেকে একটা পাও নড়বা না। আর তুমি কি কইলা? আমার সন্তান তোমার পরিচয় বড় হইব? কেন? আমার পরিচয় নাই? আমার পরিচয় আছে। আর এই যে তোমার বোনের গর্ভে যে সন্তান, আর সেও আমার পরিচয়ে বড় হইব। হ্যাঁ, আমার পরিচয়ে বড় হইব। আর এতদিন এতদিন আমি যা করছি না, সব ছিল সাজানো নাটক, সব ছিল অভিনয়। আর যদি আমি সেই অভিনয়টা না করতাম না, তাহলে এতদিনে আমার বাবা তোমা করে না গ্রাম থেকে বাইর করে দিত। তাই তো এতদিন পরে আমি অভিনয় কইরা তোমার বোনের সাথে এত খারাপ ব্যবহার করছি, তোমাদের সাথেও খারাপ ব্যবহার করছি। ওইটার জন্য আমি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি, আমারে ক্ষমা করে দিও।
আব্বা আব্বা আব্বা, রান্না দাঁড় দেওয়া লাগবে না, তুমি মিষ্টি নাও।
ভাইজান, চিল্লাপাল্লা করিও না। এই খবর তুমি, আমি, তোমার বোন আর তোমার আব্বা ছাড়া এই কথা কেউ জানবো না।
না, কেউ জানবো না, কেউ জানবো না। হ্যাঁ, আমি কাউরে জানাবো না, আমি কাউরে জানাবো না, আমি কাউরে জানাবো না ভাই, হ্যাঁ, আমি কাউরে জানাবো না।
ভাই খুব ভালো অভিনয় করতে শিখে গেছো তাই না? তোমার এই নিখুঁত অভিনয়ের কারণে তোমার আমার ভালোবাসার ফসল আর একটু হলেই নষ্ট হয়ে যেতে চাইতেছিল।
কেন নষ্ট হইব?
তুমি যে আমার সাথে করছো, আমি তো ভাবছি তুমি আমার ঠকাইছো। আমি তোমার কাছ থেকে কষ্ট পাই, এই সমাজের কাছ থেকে ধিক্কার নিয়ে আমি গলায় ধরে দিয়ে মরে যেতে চাইতেছিলাম।
তুমি আমার ভালোবাসার ফসল নষ্ট করার লাগিয়া গলায় দড়ি দিতে চাইছিলা, তবে রে।